হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাইতে চলেছি পৃথিবীর সবচাইতে বড় গাড়ি। হ্যাঁ, পৃথিবীর সবচাইতে বড় গাড়ি, যেটা কিনা সৌদি আরবে আমি দেখতে পাচ্ছি। এই দেখেন, এটা শুধু ইঞ্জিনটা, শুধু এই ইঞ্জিনটা, আর পিছনটা তো এখনো রয়েছে। এখানে এই গাড়িটার চাক্কা দেখেন, আমি দেখাইতেছি, এগুলার তো শুধু চাক্কা। এই গাড়িটা এখানে প্রায় 400 টন ওয়েট আছে, আপনারা দেখতেই পারছেন 400 টন ওয়েটের গাড়ি। এর ভিতরে 400 টন ওজন আছে। আর চাক্কার তো অভাব নাই, চাক্কা আছে 288টা। আপনাদের হয়তো বিশ্বাস হবে না যে এখানে চাক্কা আছে 288টা। আমি আপনাদের দেখাবো ভালো করেই। দেখেন, এক সিরিয়ালেই চাক্কা আছে কতগুলা, আমি আপনাদের দেখাইতে চলেছি। এই দেখেন, এ মুদির সৌদি আরব কা, হ্যাঁ, আমাদের মুদির, সৌদি আরব কা মুদির, এই গাড়ির মালিক। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। মুদির, মুদির। আচ্ছা আচ্ছা, এই যে গাড়ির চাক্কা, আমি এখান থেকে ভালোভাবে দেখা যাচ্ছে না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে দেখাইতে গেলে পুরো গাড়িটা, তারপরও আমি দেখানোর জন্য চেষ্টা করব। এত বড় গাড়ি আমি আগে কখনো দেখি নাই, আমি মোবাইলের ভিতরেও আর কি দেখি নাই, এই আমার ফার্স্ট টাইম আমার চোখে পড়ছে এত বড় একটা গাড়ি, তাও এটা আবার সৌদি আরবে। মাথা নষ্ট, এইখানে এত বড় গাড়ি দেখতে পারবো আমি এটা কখনো কল্পনা করতে পারি নাই। আর এত বড় যে গাড়ি আছে এটাও আমার কখনো জানা ছিল না। এই সেই গাড়ি, এই হলো মুদির, এই গাড়ির মুদির, এটা সৌদি আরবের মুদির। এই যে মুদির, কি বলবো ভাই, এত বড় গাড়ি যে এইখানে আছে এটা তো জানাই ছিল না।